শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো সোমবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল 5টা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। আজকে যেহেতু সোমবার, সে কারণেই কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, মানে 5টায় উঠেছি। আর সকালবেলায় উঠে দেখি বৃষ্টি পড়ছে, আর ভোরবেলা থেকে বৃষ্টি পড়ছিল, তো ঘুমিয়েছিলাম বলে বুঝতে পারিনি। তাই সকালবেলায় ঘুম থেকে উঠেছি, দেখি বৃষ্টি পড়েই যাচ্ছে। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে নিয়ে আমি কিন্তু প্রতিদিনের মতো কাজে লেগে পড়েছি। তো আগে আমি ঘরগুলোকে সুন্দর করে ঝাড়ু দিয়ে বের করে নিয়েছি, এখন আমি সামনের দিকটায় ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই জায়গাটা জানো তো প্রতিদিন আমি ঝাড়ু দিই না, কিন্তু আজকে যেহেতু সোমবার, এদিক দিয়ে লোক চলাচল করবে, ঝাড়ু না দিলে কেমন একটা লাগে। যদিও তেমন একটা নোংরা নেই, শুধু পাথরগুলো অগোছালো এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়েছিল, তো সে কারণেই কিন্তু জায়গাটা আমি ঝাড়ুটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর যা নোংরা আবর্জনাগুলো পড়ে সেগুলো আমি প্লাস্টিকে করে নিয়েই কিন্তু বাইরে ফেলে দিয়ে আসি, তেমন একটা নোংরা হয় না। শুধু পাথরগুলোর জন্য জায়গাটা আমি ওই দিকটায় সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। তারপর আমি এই দিকটায় ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ কেমন জল জমেছে, মানে ভালোই বৃষ্টি হয়েছে জানো তো। আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির মধ্যেই আমি এখন খুব একটা পড়ছে না, ঝিরিঝিরি পড়ছে, তাই বৃষ্টির মধ্যেই কিন্তু আমি এই জায়গাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি ঝাড় দেওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন আমি চলে এলাম ব্রাশ করতে। ব্রাশ করতে করতে ভাবলাম একটু হাঁটি। আর দূরে ওই পাশের পাহাড়টায় দেখতে পাচ্ছ, মনে হচ্ছে যেন কুয়াশা ভেসে বেড়াচ্ছে। আসলে কি বলো তো বন্ধুরা, ওগুলো না কুয়াশা না জানো তো, ওগুলো হচ্ছে পাহাড়ের গা বেয়ে বেয়ে কি বলে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে।
মেঘগুলো ভেসে যাচ্ছে আর পাহাড়ের গা বেয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে যেন কুয়াশা উঠছে। এরকমই হয় জানো তো, পাহাড়ে মানে এক পাহাড় থেকে আরেক পাহাড়ের দিকে তাকালে দেখা যায় কুয়াশার মতো উঠছে বা ধোঁয়া উঠছে। আসলে সেটা নয়, আমি তো আগে ভেবেছিলাম ধোঁয়া বেরোচ্ছে, পাহাড় থেকে ধোঁয়া বেরোয়, মানে পাহাড়ে থাকা কোনো দিন অভ্যেস নেই আর এই বিষয়ে ততটাও নলেজ ছিল না, সে কারণে বলেছিলাম। কর্তামশাই বলল দূর পাগল, এগুলো হচ্ছে মেঘ ভেসে ভেসে যাচ্ছে পাহাড়ের গা বেয়ে, তাই ধোঁয়ার মতো দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ব্রাশ ট্রাশ করে মুখ ধুয়ে একদম আমি স্নান সেরে চলে এলাম, কারণ আজকে তো সোমবার, পুজো দেওয়ার আছে, সে কারণেই সকাল সকাল কিন্তু আমি স্নানটা সেরেই নিলাম। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে তাই বারান্দাতেই নাইটিটা শুকোতে দিয়ে দিলাম। তারপর আমি দেখো সিঁদুর পরতে চলে এলাম। কালকে যেহেতু ভালো করে শ্যাম্পু করেছি তাই আজকে জানো তো আর শ্যাম্পু করিনি, এমনিতেই মাথা ভিজিয়ে স্নান করে নিয়েছি। আর বৃষ্টিও পড়ছিল, আর একটু ভিজে ভিজে উঠোন টুঠোনগুলো ঝাড়ু দিয়েছি, উঠোন বলতে সামনের দিকটা, তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। ভাবলাম শ্যাম্পু করলে যদি আবার সর্দি কাশি টাশি লেগে যায়, সে কারণেই আজকে আর শ্যাম্পু করলাম না, এমনিতেই মাথা টাথা ভিজিয়ে ভালো করে স্নান সেরে নিলাম। তো দেখো স্নান টান সেরে এবার আমি চলে এলাম সিঁদুর পরতে। আর আজকে যেহেতু আমি ঠাকুর দেব, মানে ঠাকুরের জল ঢালবো, সে কারণে আজকে এই গুঁড়ো সিঁদুরটাই পরে নিচ্ছি, মানে কৌটো থেকে। আর সিঁদুরটা একটু মোটা করে পরছি, কারণ পুজো দিতে যাব। আর শাড়ি যেহেতু এখানে আনিনি, পুজো দিতে গেলে শাড়ি পরলে অনেকটাই ভালো লাগে জানো তো। তো যেহেতু আমার এখানে শাড়ি নেই তাই কিন্তু নাইটি পরেই পুজো দিচ্ছি, আর কিছু করার নেই। আর দেখো মন্দিরের সামনে এত সকাল সকালই কেমন লাইন ধরেছে, একের পর এক ঠাকুর দিয়েই যাচ্ছে। তো আমি এখান থেকে কিছুক্ষণ দেখার পর ভাবলাম না দেখলে হবে না, আমাকেও লাইনটা দিতে হবে। তাই কিন্তু বেলপাতা নিয়ে নিয়েছি আর গাছ থেকে জবা ফুল কটা তুলে নিয়েছি। তুলে নিয়ে একদম লাইন ধরে ঠাকুরটা দিয়ে চলে এসেছি ঘরে। ঠাকুর দিয়ে চলে এসে কর্তামশাই সকালবেলায় চা করেছিল, তো আমার জন্য চা গ্লাসে রেখেছিল। তো গ্লাসের চাটা ঢেলে এখন আমি গরম করে নিলাম। গরম করে দুটো বিস্কিট দিয়ে চাটাকে নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর চা খাওয়ার আগে যেহেতু স্নান করেছি কিছু খাইনি, তাই একটুখানি বিস্কিট মুখে দিয়ে বোতল থেকে জল খেয়ে নিলাম। আসলে খালি পেটে তো জল খাওয়া অভ্যেস, আজকে সকাল থেকে এখনও পর্যন্ত জল খাওয়া হয়নি, সে কারণেই আমি কিন্তু একটুখানি বিস্কুট ভেঙে খেয়ে আগে জলটাকে খেয়ে নিলাম। তারপর দেখো এখন বিস্কিট দিয়ে চা খাচ্ছি। তো চা খাওয়া কমপ্লিট করে চায়ের বাসনগুলো কিন্তু ধুয়ে নিয়েছি, ধুয়ে টিয়ে উপর করে রেখে দিয়েছি রান্নাঘরে, কারণ মেলে দেওয়ার যেহেতু জায়গা নেই তাই। তারপর চলে এলাম বিছানা গোছাতে। আর বিছানায় তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, দেখো আমার মেয়ের কাণ্ড, রাতে বেলা করে এই পান্ডাটাকে নিয়ে শোয় জানো তো, আর এটাকে বাচ্চার মতো করে কাঁথা কম্বল দিয়ে ঢেকে রাখে, বলে এটা ওর ছেলে, মানে এভাবেই পাশে রাখে।
আর ও ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে স্কুলে চলে গেছে, আর এটাকে এভাবেই শুইয়ে রেখে গেছে। বলেছে মা এটাকে তুলবা না, ওর এখনও ওঠার সময় হয়নি, ওর সময় হলে ঠিক উঠে যাবে। তো যাই হোক, এখন আমি বিছানাটাকে গুছিয়ে ওটাকে ওখানেই রেখে দিলাম, কারণ না হলে মেয়ে এসে ভেজাল করবে সে কারণেই। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি কাজ তো কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘরের দিকে যাবার পালা, জানো তো। তো আজকে সোমবার, এমনিতেই নিরামিষ, তার উপরে ঘরে জানো তো সবজি টবজি সব কিছুই বাড়ন্ত, শুধুমাত্র চালটাই আছে, কারণ এখনও মাইনে হয়নি মাসের, মানে অনেক কদিন হয়ে গেল। তো এ মাসে নাকি মাইনেটা অনেক দেরি করে হবে, তো হাতে টাকা পয়সা নেই, তাই কিন্তু শুধুমাত্র চালটাই আছে। আর মোটামুটি সব কিছুই সবজিপাতি বলো যা কিছুই আছে সব কিছুই বাড়ন্ত। তাই শুধু ঘরে ডাল আছে, ভাবলাম খালি ডাল রান্না করব, সঙ্গে যদি কিছু হয়। তো ওখানে গন্ধপাতা হয়েছিল, তো গন্ধপাতাগুলো আমি তুলে আনতে গেছি, যে গন্ধপাতা তুলে আনলে কটা বড়া করলে পরে খাওয়া যাবে ডালের সঙ্গে, বেশ ভালো লাগবে। তাই আমি খুঁজে খুঁজে গন্ধপাতাগুলো তুলছিলাম। তো কর্তামশাই বলেছিল আমি এসে তুলে দেব, তো কর্তামশাই কখন আসবে অনেকটা সময় লেগে যাবে, ভাবলাম যাই হোক এখনও যেহেতু সময় আছে তো আমিই তুলে নিই। তো বেশ মানে অনেকগুলোই তুলে নিয়েছি জানো তো, এটা গন্ধপাতা তুলে নিয়েছি, আর এটা হচ্ছে কারি পাতা, অনেকেই নরসিংহের পাতাও বলে। তো এই কারি পাতাটা কর্তামশাই সকালবেলায় এনে রেখে দিয়ে গেছিলো, বলেছিল কারি পাতা মানে বড়া খাবে আর কি। তো অনেক দিন আগেই নাকি বাড়িতে খেয়েছিল, কেমন লাগে ওনার খুব একটা মনে নেই। তো আমাকে বলল কারি পাতারও তুমি কটা বড়া করো। তো আমি কারি পাতাটা এখন বেছে নিলাম, ডাল শুদ্ধ রেখে গেছিলো। আর এই গন্ধপাতাগুলো ওখান থেকে গিয়ে আমি তুলে নিয়ে এলাম। আর জানো তো জঙ্গলে ঢুকিনি, জঙ্গলে না খুব সুন্দর হয়েছে। আসলে কি বলো তো বন্ধুরা, আমি না খুব যোগের ভয় পাই, তো সে কারণে বেশি মানে ওই দিকটায় চাপিনি, দূর থেকে একটা ডাল টেনে ছিঁড়েছি। আর ওই দিকটায় ঢুকতে পারলে অনেক সুন্দর সুন্দর হয়েছিল। তো যাই হোক, পাতাগুলোকে আমি সুন্দর করে বেছে টেছে রেডি করে নিয়ে এখন কিন্তু আমি রান্নাঘরে চলে এলাম ভাত বসাতে, কারণ ভাত তো বসাতেই হবে, বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে। আর আজকে সকালবেলায় মেয়ে বিস্কিট খেয়ে স্কুলে চলে গেছে, কারণ মানে একটুখানি চার সঙ্গে বিস্কিট খেয়েছে আর কি, কারণ আমি তো কিছু করে দিতে পারিনি তাই। তো ভাত আমার হয়ে গেছে, এখন আমি ডাল বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে অড়হর ডাল। তো আমি কিন্তু জীবনে আজকে প্রথম অড়হর ডাল রান্না করছি জানো তো, আগে কখনো রান্না করিনি। তো যাই হোক, ডালটা কিন্তু খেতে বেশ ভালোই লেগেছে। তো ডালটা হতে হতেই কর্তামশাইয়ের খিদে পেয়ে গেছে, চলে এসেছে ঘরে খেতে। তো আমাকে বলল শুধু ডাল দিয়ে খাবো, ঘরে পাঁপড় আছে? তা আমি বললাম হ্যাঁ আছে। বলল দুটো পাঁপড় ভেজে দাও, আমি পাঁপড় দিয়ে আপাতত একটুখানি ভাত খেয়ে নিই, তারপর বড়া করতে তো সময় লাগবে, বড়া হলে পরে পরে খাওয়া যাবে। তা আমি বললাম ঠিক আছে। তো কড়াইটা বসিয়েছি জানো তো, কড়াইটা এতই গরম হয়েছে বুঝতে পারিনি। আর পাঁপড়গুলো দেওয়া মাত্রই প্রতিটা পাঁপড়ই জানো তো এরকম লাল হয়ে গেছে, মানে বুঝতে পারিনি।
পাঁপড়গুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। পাঁপড়গুলো বলতে দুটো পাঁপড় ভেজেছি চার টুকরো করে, কারণ জানো তো আমারও খিদে পেয়ে গেছে। তো ভাবলাম কর্তামশাইয়ের সঙ্গে একটু করে খাবার খেয়েই নিই, তারপর সুন্দর করে রান্নাবান্নাগুলো সেরে নেব। তাই দুটো পাঁপড় ভেজেছি দুজনার জন্য। তো পাঁপড় দুটো ভেজে আমরা কিন্তু দুজনা মিলে ভাত খেয়ে নিয়েছি। আর তারপর মানে বড়ার জোগাড় করে বড়াগুলো করেছি। আসলে গন্ধপাতাগুলো শুধু বাছলে হয় না, ওটাকে যেহেতু শিলনোড়া নেই তাই থেতো থেতো করে নিতে হবে। লঙ্কা, তারপর হচ্ছে কালো জিরে টিরে এগুলো সব কুচিয়ে নিতে হবে, কারণ আজকে তো আর পেঁয়াজ দেবো না, সোমবার নিরামিষ, সে কারণেই। তো সে অনেকটাই সময় লাগবে, তাই কিন্তু আমিও কর্তামশাইয়ের সঙ্গে বসে খাবারটা খেয়ে নিয়েছি। আর কি বলো তো বন্ধুরা, রান্নাবান্না সব কমপ্লিট করে এদিকে জানো তো বিকেল হয়ে গেছে, আর মেয়েও স্কুল থেকে চলে এসেছে। মেয়ে এসে মেয়ে ডাল দিয়ে আর হচ্ছে বড়া দিয়ে খাবে না, অনেকক্ষণ বায়না করলো। তারপর মেয়ের জন্য কিন্তু আমি আর দুটো পাঁপড় ভেজে দিয়েছি জানো তো। তো পাঁপড় দিয়ে সামান্য অল্প ভাত খেয়েছে, মেয়ে তেমন একটা পেট ভরেনি। তো সে কারণেই বললো মা বিকেলে আমাকে কিছু খাবার করে দাও, তাই মেয়েকে ম্যাগি করে দিয়ে মেয়েকে একদম স্কুলে নিয়ে চলে গেছি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। এটা স্কুল।